হঠাৎ এত পুলিশ বাঁকুড়া রেলস্টেশনে কেন? প্ল্যাটফর্মে কড়া তল্লাশি, ট্রেনের ভেতরেও খুঁটিয়ে দেখছে অফিসাররা। এমনকি স্নিফার ডগ পর্যন্ত ঘুরে ঘুরে গন্ধ শুঁকছে। চারপাশে টান টান উত্তেজনা, যাত্রীরা অবাক। আসলে কি ঘটছে? স্টেশনে কি কোনো বড় বিপদ লুকিয়ে আছে, নাকি অন্য কোনো গোপন অভিযান চলছে? খোঁজ নিয়ে জানা গেল, দীপাবলি ও ছট উৎসবের আগে বাঁকুড়া রেল স্টেশনে কড়া নজরদারি চলছে রেল পুলিশের। দীপাবলি ও ছটের আগে বাঁকুড়া রেল স্টেশনে কড়া নজরদারি। শনিবার সকালে বাঁকুড়া রেল স্টেশনে যৌথভাবে এরিয়া ডমিনেশন অভিযান চালালো জিআরপি ও আরপিএফ। উৎসবের মরশুমে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের নাশকতা ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অভিযানে platform, foot over bridge, circulating area, rail line থেকে শুরু করে ট্রেনের ভিতর পর্যন্ত তল্লাশি চালানো হয়। সঙ্গে ছিল আরপিএফ এর স্নিফার ডগ ও খড়গপুর জিআরপি এর Bomb Disposal and Detection Squad। RPF আধিকারিক তপন কুমার রায় জানান, দীপাবলি ও ছটের সময় ভিড় বাড়বে স্টেশনে। সেই কারণে ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তার স্বার্থে এই অভিযান। কোনো সন্দেহজনক বস্তু বা ব্যক্তি যাতে প্রবেশ করতে না পারে, তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এদিনের তল্লাশিতে সন্দেহজনক কিছু মেলেনি বলে জানিয়েছে রেল পুলিশ। তবে উৎসবের দিনগুলিতে যাত্রীদের নিরাপত্তায় নজরদারি আরও বাড়ানো হবে বলে আশ্বাস দিয়েছে জিআরপি ও আরপিএফ।
আজকে আমাদের আরপিএফ এবং জিআরপির তরফ থেকে একটা জয়েন্ট এরিয়া ডমিনেশন হলো, কারণ একটা ফেস্টিভ সিজন চলছে, দীপাবলি এবং ছট পুজো সামনে আসছে। এই আর এখনই আপনার কী বলে, প্রচুর পরিমাণে আমাদের ট্রেনগুলো এখন ক্রাউড যাবে। তো ক্রাউড ম্যানেজমেন্ট, দীপাবলিতে কেউ ক্র্যাকার্স টাইপ এক্সপ্লোসিভ নিয়ে যাচ্ছে কিনা, এর উপরে একটা আমরা ইন্টেন্সিভ ড্রাইভ করলাম, ডিকয় চেকিং করলাম এবং এরিয়া ডমিনেশন করলাম।
এটা কোথায় হচ্ছে?
এটা বাঁকুড়া station, platform, FOB, circulating area.
Sniffer dog ছিল?
হ্যাঁ, স্নিফার ডগ ছিল। আমাদের sniffer dog, Kharagpur GRP BDDS team ছিল।
কিছু পাওয়া গেছে?
না, এরকম কিছু সাসপেক্টেড কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার রায়, inspector RPF post Bankura.
একটা ছবি নাও, তাহলে যাবে একদম।
কোটার আশপাশ ব্রেক ফ্রেক ঢুকে গেলে মুশকিল আছে। তাহলে আমরা মরলে কোটা পিন করা হবে না, এর কিছু হলেই কোটা পিন করে দাঁড়া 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 বাবা দাঁড়া।
জয় কানুন একটু।
আচ্ছা, এটাতে খালি সোনা আছে নাকি? কিন্তু সোনা আছে এটাতে।
সোনা ওই খাতাই থাকবে।
আচ্ছা, এই দিকে যাবেন,
এই দিকে, এই দিকে, এই দিকে।
জয়নো এটা অনেক সময়
হ্যাঁ,
ছেড়ে দিন, ছেড়ে দিন।
ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এনাফ ছবি হয়ে গেছে, আর দরকার নেই।
কোলে করে নামান, কোলে করে। अरे हेमलता, लास्ट तक चला जा रहा है। आप है बोल के लास्ट तक चला जा रहा है।